নন্দকুমার আলেয়ার আয়োজনে আজকে 64তম রাজ্য ভলিবল প্রতিযোগিতা হবে দিবারাত্রি। আমাদের রাজ্যের সমস্ত জেলা থেকে সমস্ত খেলোয়াড়রা ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে। প্রতিটা জেলা থেকে একটা করে ছেলেদের টিম সিনিয়র এবং একটা করে মেয়েদের টিম সিনিয়র গতকাল আমাদের কাছে উপস্থিতি জানিয়ে গেছে। আজ তার শুভ উদ্বোধন হবে ঠিক বিকেল 3:30টায়। তো এই খেলা চলবে আগামী 26শে জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন প্রতিদিন প্রতিটা কোর্টে চারটে করে কোর্ট রয়েছে। প্রতিটা কোর্টেই একই সঙ্গে ম্যারাথনভাবে ভলি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। প্রথমে লিগ পর্যায়ে হবে এবং পরবর্তী সময় নকআউট পর্যায়ে হবে। এই খেলাতে অত্যন্ত এলাকাবাসী গর্বিত, আনন্দিত এবং মুখিয়ে আছে আনন্দ উপভোগ করার জন্য। আর রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আর তিনারই সৌজন্যে আজকের এই খেলাটা অনুষ্ঠিত হতে চলছে নন্দকুমার হাই স্কুল ফুটবল ময়দান।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দত্ত। আমি নন্দকুমার আলিয়ার সম্পাদক। আমার পাশে রয়েছে সম্মানীয় তরুণ কুইলা, নন্দকুমার আলিয়ার প্রেসিডেন্ট, এবং আমার আরেক পাশে রয়েছে তন্ময় মাইতি, আমার নন্দকুমার আলিয়ার কার্যকরী সদস্য।